আলুর যে অবস্থা, পানিটা সিঁচতে করছি সিঁচেও নি, এখন আমি কি কর্ম? কিরে ভাতটা থলো, মাঠের দিকে পানি সিঁচপা করছে না, মাঠের দিকে যা লাগবে ভাতটা থলো।
আর এখনো হয়নি।
তেলে ময়নার মা তুই ভাতটা টান, আমি না মাঠের থেকে ঘুরে আসি। কোদাল কোনটা থুসু রে? লে আমি কোদাল পাইছি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, সন্তকালে তোমায় ভুলতে পারিনি। শালা আমাকে একশো বার কে কোনো এই বিহত পানি সিঁচলে ওই বিহত না পানি দিস, এটাত পানি দেয়নি, এটাত পানি সিঁচা চলে গেছে। আমাকে বারবার কে কোনো যে এটাত পানি সিঁচলে ওটাতে না পানি দিস, ওই না দিয়াই চলে গেছে। আলুর যে অবস্থা, পানিটা সিঁচতে করছি সিঁচেও নি, এখন আমি কি কর্ম এই আলু লিয়া ক?
সাগর নাকি রে?
হয় ভাই।
সাগর কি খবর ভাই?
আরে ভাই কি খবর লিব, আমি বারবার কে কোনো এই বিহত পানি সিঁচেছু, আমার এটা ছিঁচে দিয়ে যায়, যত টাকা খরচ করে আলু লাগানো।
হুম, তা তো ঠিক। আচ্ছা শোন, তুই মন খারাপ করিস না। আমি জানি বর্তমান এই বাংলাদেশের কৃষকের উপরে কিরকম ভাবে জুলুম হচ্ছে। ওঠ, মন খারাপ করিস না, ওঠ।
কথা তুমি ঠিকই কইছেন ভাই, আমাকে উপর খুব অত্যাচার হচ্ছে।
আমি জানি আলু তো অনেক টাকা খরচ, কৃষকের উপরে যে জুলুম হচ্ছে, চার হাজার টাকা মন আলু কিনছে, আজকে সেই আলু মোটেই পনেরো থেকে ষোলোশো টাকা মন, তাহলে কৃষক কেমনে বাঁচবে? আমি জানি আজকে সবচাইতে লাঞ্ছিত হচ্ছে কৃষক, সবচাইতে কষ্ট পাচ্ছে কৃষক। একটা ফসল ফলাতে গেলে কি রকম পরিশ্রম সেটা একমাত্র কৃষকই জানে, তাছাড়া ব্যতিক্রম কেউ জানে না, ব্যতিক্রম কেউ বুঝবেও না। আজকে এরকম একটা ফ্যামিলি দেখছেন আপনারা, এরকম একটা ফ্যামিলির থেকে এরকম ভাবে যদি এই চার হাজার টাকা মন আলু, তারপরে বীজটা এই চার হাজার টাকা মন বীজ কিনে বীজটা রোপণ করে এই আলুটা আসা পর্যন্ত কত টাকা খরচ করছে।
এত টাকা খরচ করে সেই আলু যদি পনেরো থেকে ষোলোশো টাকা মন যদি বিক্রি হয়, তাহলে কৃষকের খরচটা উঠবে? কৃষকের খরচটা উঠবে? আমি জানি ভাই, তোর হয়তো খুব মন খারাপ হচ্ছে, মন টন খারাপ করিস না। জানি আল্লাহ মালিক উপরের একজন, আল্লাহর উপরে ভরসা রাখ। তো যাক ভাই, তুই খাওয়া দাওয়া করছিস ভাই?
না ভাই, এখনো খাওয়া দাওয়া করিনি, এল্লা দেখে কিভাবে খাবো?
যা বাসায় যা, খাওয়া দাওয়া কর, মন খারাপ করিস না ভাই, যা যা ভাই যা। আজকে আপনারাই বলেন, আমরা আমাদের বাস্তব সমাজে যেটা হচ্ছে আমরা সেটা একটু তুলে ধরার চেষ্টা করতেছি, সবার মাঝে একটু শেয়ার করার চেষ্টা করতেছি। চার হাজার টাকা মন বীজ কিনে ষোলোশো টাকা মন বর্তমানে বিক্রি, তাহলে একটা কৃষক কিভাবে বাঁচবে? কৃষকটা কিভাবে বাঁচবে? তো আপনাদের মাঝে আমরা চেষ্টা করতেছি বাস্তব জিনিসগুলো তুলে ধরার। আপনারা যদি আমাদের সাপোর্ট করেন, একটু যদি আমাদের ভালোবাসা দেন, হয়তোবা আমরা এর থেকেও বেশি কিছু আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই আমাদের একটু লাইক, একটু কমেন্ট করবেন, আমাদের একটু সাপোর্ট করবেন।
সবাই একটু আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
টাটা।